Vivo Y eleven, ছয় একশো আঠাশের ডিভাইস, পাঁচ হাজার মিলি অ্যাম্পিয়ারের বিগ ব্যাটারি।
Vivo Y eleven, ওকে,
আর এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র, প্রত্যেকটা ফোনের সাথেই দুইটা গিফট আছে, একটা হচ্ছে ইয়ারফোন আর একটা হচ্ছে ব্যাক কভার।
আচ্ছা,
প্রত্যেকটা ফোনের সাথে আপনি যে কোনো একটা ফোন কিনবেন, প্রত্যেকটা ফোনের সাথে একটা ইয়ারফোন একটা ব্যাক কভারের গিফট আছে। Oppo F eleven,
Oppo F eleven,
এটা আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, পাঁচ হাজার মিলি অ্যাম্পিয়ারের বিগ ব্যাটারি।
ওকে,
এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন Redmi Note eight,
Redmi Note eight,
Redmi Note eight আট ছয় একশো আঠাশের ডিভাইস, এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র Samsung A thirty one,
আচ্ছা, A thirty one,
এটা আট ছয় একশো আঠাশের ডিভাইস, হ্যাঁ আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন।
ছয় জিবি একশো আঠাশ জিবি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছেন অসংখ্য অসংখ্য low budget, mid budget, high রেঞ্জের ফোনগুলো রাখা আছে। আজকেগুলো আপডেট প্রাইস, কনফিগারেশন সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করবো। না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আজকে আমাদের সঙ্গে রয়েছে পারভেজ ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করবো ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আবার অসংখ্য ফোনের কালেকশন, প্রাইস দিবেন কিরকম?
আজকে ভাইয়া সবাই ফোন কিনতে পারবে এবং কি আপনি পঁয়ত্রিশশো টাকা দিয়েও smartphone কিনতে পারবেন।
পঁয়ত্রিশশো টাকা হলেও smartphone কিনতে পারবে।
হ্যাঁ মাত্র পঁয়ত্রিশশো টাকায়।
আচ্ছা, সব লোকেশনটা বলে দিবেন,
আমাদের সব লোকেশনটা হচ্ছে Dhaka Mirpur এক, Capital Tower Level three, চোদ্দো পনেরো নম্বর শপ, future stick shop.
আসলে ভাইকে পেয়ে যাবেন। তো ভাই ইউজড ফোন ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিচ্ছেন?
আমাদের প্রত্যেকটা ফোনের ওয়ারেন্টি গ্যারান্টি আছে এবং সাত দিন সাত দিনের ওয়ারেন্টি গ্যারান্টি আছে এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
আচ্ছা আচ্ছা, আর কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিবে?
আর যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চাচ্ছেন সেই ক্ষেত্রে আপনাকে তিনশো দশ টাকা অ্যাডভান্স করা লাগবে, আর বাকিটা আপনি ক্যাশ অন ডেলিভারিতে নেবেন।
ওকে, তো আজকে শুরু করবেন কি দিয়ে?
আজকে ভাই শুরু করবো একেবারে লো বাজেটের একটা phone, Vivo Y twenty Y fifty one A.
Y fifty one A,
হ্যাঁ চার চৌষট্টি ডিভাইস। যারা বাটন ফোন কিনতে চাচ্ছেন তারা বাটন ফোন না কিনে এই ফোনটা কিনতে পারেন, একেবারেই কম লো বাজেটের ভিতরে একটা ফোন, চার চৌষট্টি ডিভাইস, আপনারা সবই চালাতে পারবেন এই ফোনটা দিয়ে।
কত রাখছেন আজকে?
এটা আজকে অফার প্রাইসে মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো। কোয়ান্টিটি আছে, নিতে পারবেন চাইলে।
হ্যাঁ কোয়ান্টিটি আছে না, অনলি ডিভাইস।
আচ্ছা আচ্ছা, তারপর
এরপরে হচ্ছে Vivo Y eighty five, এটা ছয় একশো আঠাশের ডিভাইস, ক্যামেরা একেবারে পানির মতো ক্লিয়ার।
Y eighty five, ওকে,
এটা আজকে অফার প্রাইস ছয় একশো আঠাশ ডিভাইস, আজকে এটা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা পেয়ে যাচ্ছেন Y eighty five এবং পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার। Vivo Y eighty five পাঁচ হাজার টাকা। আচ্ছা, তারপর
এরপরে Vivo Y ninety three,
Y ninety three কত জিবি?
এটা এটা র্যাম রোম হচ্ছে ছয় একশো আঠাইশের ডিভাইস, এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা।
হ্যাঁ পঁয়তাল্লিশশো টাকায় পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, পঁয়তাল্লিশশো টাকায় ওয়াই নাইনটি থ্রি বক্স।
আর ক্যামেরাটা বলতে সেই ভাই পানির মতো ক্লিয়ার একেবারে।
আচ্ছা আচ্ছা, কম বাজেট অনুযায়ী ভালো ক্যামেরা বলতে পারেন। তারপর
এরপরে দেখাবো Vivo Y eleven.
Vivo Y eleven.
ছয় একশো আঠাশের ডিভাইস, পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ারের বিগ ব্যাটারি।
ওকে।
আর এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার তিনশো টাকায়।
পাঁচ হাজার তিনশো।
হ্যাঁ, পাঁচ হাজার তিনশো।
ভিভো ওয়াই ইলেভেন অফার প্রাইজে পাচ্ছি মাত্র পাঁচ হাজার তিনশো টাকা।
পাঁচ হাজার তিনশো।
তারপর?
এরপরে ভিভো ওয়াই সতেরো।
ভিভো ওয়াই সতেরো।
এটা দুইটা ভেরিয়েন্ট হয়, ছয় একশো আঠাইশ আর একটা হচ্ছে আট দুশো ছাপান্ন।
আচ্ছা, দুইটা ভেরিয়েন্ট হবে।
যারা ছয় একশো আঠাশ নিতে যাচ্ছেন, এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো।
সারা বাংলাদেশ গ্যারান্টি, এই রেটে কেউ দিতে পারবে না।
ইনশাআল্লাহ।
আর আপনার যারা এটা আরেকটা ভেরিয়েন্ট আট দুশো ছাপান্ন, যারা আট দুশো ছাপান্ন নিতে চাচ্ছেন ওটা হবে পাঁচ হাজার আটশো টাকা। অর্থাৎ আপনি তিনশো টাকা বাড়াইলেই পাঁচ হাজার আটশো টাকা নিতে পারবেন।
পাঁচ হাজার আটশো। আচ্ছা, দুইটা ভেরিয়েন্ট আছে, যার যেটা দরকার।
হ্যাঁ, দুইটা ভেরিয়েন্ট আছে, যার যেটা লাগে কালার আছে, কালার চাইলে কালার দেওয়া যাবে। এবং যারা হোলসেলে নিতে চাচ্ছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের প্রত্যেকটা ফোনের সাথেই দুইটা গিফট আছে, একটা হচ্ছে ইয়ারফোন আর একটা হচ্ছে ব্যাক কভার।
আচ্ছা,
প্রত্যেকটা ফোনের সাথে আপনি যে কোনো একটা ফোন কিনবেন, প্রত্যেকটা ফোনের সাথে একটা ইয়ারফোন একটা ব্যাক কভারের গিফট আছে।
তারপর ভাই কোনটা দেখবো?
তারপরে ভাইয়া দেখাবো Vivo V fifteen.
Vivo V fifteen.
Pop up camera এবং ফুল ডিসপ্লে।
okay, ফুল ডিসপ্লে আছে, পপ আপ ক্যামেরা। কত রাখছেন ভাইয়া?
এটা আজকে অফার প্রাইসে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো। সাত হাজার পাঁচশো টাকায় ভিভো ভি পনেরো,
এটা আট দুশো ছাপান্ন ভেরিয়েন্টের ফোন,
আট জিবি প্লাস দুশো ছাপ্পান্ন জিবি। তারপর
এরপরে ভাইয়া দেখাবো আপনার অপোর ভিতরে আরো লো বাজেটের কিছু ফোন আছে, Oppo Y eighty, Oppo A three S.
Oppo A three S. Okay, কত GB?
Oppo A three S ছয় একশো আঠাইশের ডিভাইস।
ছয় জিবি একশো আঠাশ জিবি।
এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন অপো এ থ্রি এস, সাথে তো ব্যাক কভার ইয়ারফোন গিফট আছেই।
আচ্ছা,
এরপরে দেখাবো Oppo A five S.
A five S, কত জিবি?
এটা ছয় একশো আঠাইশের ডিভাইস।
আচ্ছা,
আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার দুইশো টাকা।
পাঁচ হাজার দুইশো।
দুইশো পাঁচ হাজার দুইশো টাকা আপনি অপো এ ফাইভ এস পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এ ফাইভ এস পাঁচ হাজার দুইশো।
এরপর হচ্ছে Oppo F eleven.
Oppo F eleven.
এটা আট দুশো ছাপান্ন ভেরিয়েন্টের ফোন, পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ারের বিগ ব্যাটারি।
ওকে,
এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার একশো টাকা।
সাত হাজার একশো।
যান লেভেল করে দিলাম, লাইক কমেন্ট শেয়ার করে আসলে মাত্র সাত হাজার টাকায় পেয়ে যাচ্ছেন অপো এফ ইলেভেন।
আচ্ছা, সাত হাজার টাকা।
হ্যাঁ, এরপর হচ্ছে Oppo A nine twenty twenty.
তারপর A nine twenty twenty.
Colour আছে, কালার চাইলে কালার দেওয়া যাবে। এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার দুইশো টাকা।
আচ্ছা, মাত্র সাত হাজার দুইশো।
সাত হাজার দুইশো টাকা Oppo A nine twenty twenty.
আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া?
তারপরে ভাইয়া দেখাবো Oppo A fifty three.
A fifty three.
হ্যাঁ, এ ফিফটি থ্রি আট দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ারের বিগ ব্যাটারি। এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র, অফারটা কত দিন ভাইয়া বলে দেন আপনি।
মাত্র কত দিবেন ভাই আজকে?
কমায় দিব?
কমাই দিন।
যান, আজকে এটা অফারে একেবারে কমাই দিলাম মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার।
সাত হাজার টাকায় আপনি পেয়ে যাচ্ছেন Oppo A five, A fifty three, Oppo A fifty three.
Oppo A fifty three. আচ্ছা আচ্ছা,
Colour আছে, কালার চাইলে কালার দেওয়া যাবে।
তারপর?
এরপরে ভাইয়া দেখাবো Oppo Reno Z.
Oppo Reno Z, কত জিবি ভাই?
Oppo Reno Z, এটা আট পাঁচশো বারো ভেরিয়েন্টের ফোন।
আট জিবি পাঁচশো বারো জিবি।
হ্যাঁ, আট জিবি পাঁচশো ভেরিয়েন্টের ফোন।
ওকে,
এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো যান এটা।
নয় হাজার পাঁচশো টাকায় রেনো জেড।
হ্যাঁ, আর আপনার এই ভিডিও দেখে যারা আসবে, লাইক কমেন্ট শেয়ার করে আসবে, এটা আরও পাঁচশো ডিসকাউন্ট, অর্থাৎ নয় হাজার টাকা।
বরাবর নয় হাজার টাকা হলে নিতে পারবেন অপ্পো রেনো জেড, আট জিবি প্লাস দুশো ছাপ্পান্ন জিবি।
এটা আপনার মার্কেট প্রাইস আছে আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকার ফোন।
ওরা অনেকখানি ডিসকাউন্ট আছে। তারপর
এরপরে আছে Oppo Reno two Z.
Reno two Z,
এটা পপ আপ ক্যামেরা, যারা পপ আপ ক্যামেরা খুঁজতেছেন অপো রেনো টু জেড এই সেটটা নিতে পারেন। আর এটা আজকে অফার প্রাইসে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো।
হ্যাঁ, এগারো হাজার পাঁচশো টাকা।
রেনো টু জেড পাচ্ছি মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়। তারপর
এরপরে দেখাবো Vivo S one,
Vivo S one,
in display finger, super AMOLED display.
Okay,
এটা আজকে অফার আট দুশো ছাপান্ন ভেরিয়েন্টের ফোন, এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
কত? সাত হাজার পাঁচশো।
হ্যাঁ, সাত হাজার পাঁচশো টাকায় ভিভো এস ওয়ান আজকে পেয়ে যাচ্ছেন, সাথে গিফট তো আছেই।
আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকায় ভিভো এস ওয়ান, সাথে গিফট থাকবে। তারপর
এরপরে Vivo S one pro, ছয় একশো আঠাশ, আট আট একশো আঠাশের ডিভাইস।
Vivo S one pro, আট জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ, আট জিবি একশো আঠাইশ আর ইন ডিসপ্লে ফিঙ্গার।
ওকে, কত পাচ্ছি ভাই আজকে?
আর এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা,
হুম সাত হাজার পাঁচশো। সাত হাজার পাঁচশো টাকায় ভিভো এস ওয়ান প্রো, আট জিবি একশো আঠাশ জিবি।
আট জিবি একশো আঠাশ জিবি।
তারপর ভাই কোনটা দেখবো আমরা?
এরপরে ভাই দেখো Vivo Y seventy three S,
Vivo Y seventy three S,
এটাও আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন। হ্যাঁ আট হ্যাঁ আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ারের বিগ ব্যাটারি। আর এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা।
হ্যাঁ, মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকায় ওয়াই সেভেন্টি থ্রি এস, এটাও super AMOLED display, in display finger. তারপর ভাইয়া
এবং ভিভোর ভিতরে যারা আকর্ষণীয় ফোন খুঁজতেছেন একেবারে লো বাজেটের ভিতরে, তাদের জন্য নিয়ে আসছি ভিভো ওয়াই উনিশ।
ভিভো ওয়াই উনিশ,
হ্যাঁ, ভিভো ওয়াই উনিশ একেবারে কম বাজেটের একটা ফোন, এটা আজকে দিয়ে দিব মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার।
ছয় হাজার টাকা ভিভো ওয়াই উনিশ,
আচ্ছা, ছয় হাজার টাকায় ভিভো ওয়াই উনিশ, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচ হাজার মিলি এম্পিয়ারের বিগ ব্যাটারি।
তারপর ভাইয়া
এরপরে ভাইয়া দেখাবো Vivo Y twenty S.
Vivo Y twenty S,
হ্যাঁ, ভিভো ওয়াই টোয়েন্টি এস আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, পাঁচ হাজার মিলি এম্পিয়ারের বিগ ব্যাটারি।
ওকে,
আর এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো। ওয়াই টোয়েন্টি এস সাত হাজার পাঁচশো।
ওয়াই টোয়েন্টি এস সাত হাজার পাঁচশো।
তারপর
এরপরে আমি রেডমির ভিতরে আরও কিছু কালেকশন দেখাচ্ছি।
ওকে,
এটা হচ্ছে Redmi Oppo F পনেরো, F fifteen super AMOLED display, in display finger.
Oppo F F fifteen okay
এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার টাকা।
আট হাজার।
হ্যাঁ, আট হাজার টাকা Oppo F fifteen. Like comment share করে আসলে আরও দুইশো ডিসকাউন্ট পাবেন।
F আরও দুশো টাকা ডিসকাউন্ট থাকবে।
এবং super camera, super super clear বলা যায় এটাকে, ডিসপ্লেটা ফুল ফ্রেশ।
আচ্ছা আচ্ছা, তারপর?
এরপর হচ্ছে Oppo A fifty six five G.
A fifty six five G.
যারা ফাইভ জি ডিভাইস খুঁজতেছেন তারা এই সেটটা নিতে পারেন, কম বাজেটের ভিতরে এই সেটটা নিতে পারেন।
okay
এটা আজকে অফার প্রাইসে মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা।
হ্যাঁ, মাত্র আট হাজার টাকা পেয়ে যাচ্ছেন Oppo A fifty six five G.
আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
হ্যাঁ, কালার আছে, কালার চাইলে কালার দেওয়া যাবে।
যে কোনো কালার চান নিতে পারেন।
এরপর হচ্ছে অপো এ পনেরো এস,
অপো এ পনেরো এস,
এটাও পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ারের বিগ ব্যাটারি, আর এটা র্যাম রোম হচ্ছে আট দুশো ছাপান্ন, দুশো ছাপান্ন জিবি।
আট জিবি প্লাস দুশো ছাপ্পান্ন জিবি, কত পাচ্ছি?
এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকায় পেয়ে যাচ্ছেন অপো এ পনেরো এস, সাত হাজার টাকা।
এ পনেরো সাত হাজার টাকা। তারপর?
আর যারা রেডমি লাভার আছেন, রেডমির ভিতরে খুঁজতেছেন, গেমিং ফোন নিতে চাচ্ছেন, তারা নিতে পারেন Redmi Note eight.
Redmi Note eight,
Redmi Note eight আট ছয় একশো আঠাইশের ডিভাইস, এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকায় Redmi Note eight.
Redmi Note eight.
আচ্ছা আচ্ছা, তারপর?
এরপরে আপনাকে দেখাবো Redmi Note eight Pro, আট দুইশো ছাপান্ন ভেরিয়েন্টের ফোন, পাঁচ হাজার পঁয়তাল্লিশশো মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি।
Note eight Pro, ওকে, আচ্ছা,
এটা আজকে অফার প্রাইসে পেয়ে, কালার আছে, কালার চাইলে কালার দেওয়া যাবে। আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার সাতশো টাকা।
কত রাখছেন? মাত্র আট হাজার সাতশো।
আট হাজার সাতশো টাকায় আপনি রেডমি নোট এইট প্রো নিতে পারতেছেন, আট হাজার সাতশো টাকা।
নোট এইট প্রো আট হাজার সাতশো। তারপর?
এরপরে দেখাবো রেডমি এইট।
রেডমি এইট,
হ্যাঁ, রেডমি এইট, এটা আপনার আজকে নিতে পারবেন হচ্ছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
কত? সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো Redmi Note eight, Redmi eight.
Redmi eight. আচ্ছা আচ্ছা, তারপর?
এরপরে দেখাবো Redmi Note nine.
Redmi Note nine,
হ্যাঁ, নোট নাইন, এটা আজকে অফার প্রাইসে দিয়ে দিব মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
মাত্র নয় হাজার পাঁচশো টাকায় রেডমি নোট নাইন।
নোট নাইন নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া?
এরপরে আপনার আছে Redmi A one plus.
Redmi A one plus, কত জিবি?
হ্যাঁ, এ ওয়ান প্লাসটা এটা হচ্ছে চার চার চৌষট্টি ডিভাইস।
কত পাচ্ছি আজকে ভাইয়া?
এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো।
হ্যাঁ, দশ হাজার পাঁচশো। আর যার যারা স্যামসাংয়ের ভিতরে খুঁজতেছেন, স্যামসাং এ ফোরটিন আছে।
তারপর? এ ফোরটিন,
হ্যাঁ, এ ফোরটিন এটা আট দুশো আট ছয় একশো আঠাশের ডিভাইস।
ওকে,
এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার।
আর স্পেশালি যারা আমার এই ভিডিওটা দেখে লাইক কমেন্ট শেয়ার করে আসবেন তাদের জন্য আরও একশো ডিসকাউন্ট এই ডিভাইসটার উপরে।
এ ফোরটিন। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর?
এরপরে দেখাবো Samsung A thirty one.
A thirty one,
এটা আট ছয় একশো আঠাইশের ডিভাইস।
ছয় জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ, আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র কত? পনেরো হাজার।
হ্যাঁ, পনেরো হাজার টাকা আপনি পেয়ে যাচ্ছেন Samsung A thirty one.
A thirty one মাত্র পনেরো হাজার টাকা। তো আজকের মতো কালেকশন শেষ।
হ্যাঁ, আজকের মতো আমাদের এই কালেকশন। আর আমাদের শপ Address টা হচ্ছে Dhaka Mirpur এক, Capital Tower Level three, চোদ্দো পনেরো নম্বর শপ, future stick shop. এখানে আসলে আমাকে পেয়ে যাবেন। আর যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ারে নিতে চাচ্ছেন বা ঢাকার ভিতরে থেকে কুরিয়ারে নিতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে আমাকে আমাদেরকে তিনশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে এবং বাকিটা আপনি ফোন হাতে পাওয়ার পরে ক্যাশ অন ডেলিভারিতে নেবেন। আর আমাদের প্রত্যেকটা ফোনের সাথেই আছে গিফট, ব্যাক কভার এবং ইয়ারফোন গিফট আছে। আর যারা পাইকারিতে নিতে চাচ্ছেন, আমাদের দোকানে এসে যোগাযোগ করবেন অথবা আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন।
ওকে, তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো কালেকশনগুলো। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।